আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে malaysia থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো যারাই malaysia তে অবৈধভাবে বসবাস করতেছেন তাদের মনে কিন্তু একটাই দাবি ছিল, সকল অবৈধ প্রবাসীদের কিন্তু একটাই দাবি ছিল, সেটি হচ্ছে যেহেতু বাংলাদেশ থেকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব malaysia তে আসতেছে মিটিং করার জন্য, তো আশা রাখি সেই মিটিংয়ে অবৈধ প্রবাসীদের নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা হবে বা অবৈধদের বৈধতার সুযোগ দেওয়া হবে, এরকম কিছু আলোচনা হবে বা এরকম একটা সিদ্ধান্ত পাশ হবে। এটা কিন্তু সকল অবৈধ প্রবাসীদের মনের আশা ছিল বা পরিকল্পনা ছিল। তো আসলে কিন্তু সেরকম কোনো কিছুই অবৈধ প্রবাসীদের জন্য আসিফ নজরুল সাহেব কিন্তু সেরকম কোনো কিছুই করলো না। কারণ হচ্ছে আপনি কেন কলিং এর কথা বলেন যে কলিং এ লোক আসতেছে, আসলে তো এটা ঠিক না। একটা কথা হচ্ছে আগে আমাকে দেখতে হবে যে দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে যে কর্মী malaysia তে আসছে তাদের কি পরিস্থিতি, তারা malaysia তে কিভাবে বসবাস করতেছে, কিভাবে কাজ করতেছে, এটা দেখতে হবে। এবং malaysia তে যে বা পুরান প্রবাসীরা আছে, দীর্ঘ পাঁচ বছর ছয় বছর দশ বছর যাবৎ malaysia তে আছে, যাদের হয়তো ভিসা নাই, পারমিট নাই, অবৈধভাবে আছে, তাদের কি পরিস্থিতি, তাদেরকে ভিসা করার বিশেষ দরকার। এই বিষয়ে আমি আলোচনা করি। আসলে এগুলা তেমন গুরুত্বপূর্ণ আলোচনা না করে সে কলিং নিয়ে আলোচনা করছে। একটা কথা হচ্ছে দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে যে আপনার কর্মী আসছে malaysia তে, তারাই তো এখন পর্যন্ত অনেকে বসা আছে, তাদের কপালে কাজ মিলছে না। আবার নতুন করে কলিং ভিসা চালু করে দিচ্ছে, নতুন করে কর্মী আনবে malaysia তে, দেড় লক্ষ শ্রমিক নিবে malaysia তে। সেখানকার Nepal, Indonesia, Vietnam, Thailand, India, Bangladesh সম্পূর্ণ রাষ্ট্র থেকে আপনার malaysia তে কর্মী নেবে। এই দেড় লক্ষ কর্মী আপনি malaysia তে পাঠাবেন, পুরান যে আপনার প্রবাসী আছে malaysia তে, তাদের কপালে কাজ মিলছে না, তাদের কপালে কোম্পানি মিলছে না। অনেক এজেন্ট আছে কর্মী এনে কোম্পানির নামে ভিসা লাগিয়ে তাদেরকে কোম্পানিতে দিতে পারে না, এক কথায় কোম্পানির কোনো দায়িত্বই তাদেরকে দিতে পারে নাই। তাদেরকে কি করছে, এজেন্টের রুমে রাখছে, এজেন্টের রুমে রেখে বসায় বসায় তাদেরকে খাওয়াচ্ছে এবং অনেক শ্রমিক বাংলাদেশ থেকে টাকা এনে তারপরে কিন্তু তারা দুমুঠো খাচ্ছে, অনেকে আছে রুম ভাড়া দিচ্ছে। তো এই কথাটা একবার আপনার মাথায় আসলো না বা এটা আপনি ভাবলেন না, আমি যে দুই হাজার তেইশে বা চব্বিশে কলিং ভিসা খুলে দেওয়া হয়েছিল, সেখানে যে আপনার কর্মী malaysia তে আসছে তারা কিভাবে আছে, তারা কতটা শান্তিতে আছে এবং পুরান প্রবাসীরা কিভাবে আছে, তাদের পারমিট আছে কিনা।
তো সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, যেহেতু আবার একুশ তারিখে একটা মিটিং আছে, সেই মিটিংয়ে দেখা যাক আপনাদের নিয়ে কোনো খুশির খবর আসে কিনা। আশা করি আপনাদের নিয়ে কোনো খুশির খবর আসবে ইনশাল্লাহ, তবে হয়তোবা সেটা শিওর বলা যাচ্ছে না, এটাই বাস্তব। সো প্রিয় মালয়েশিয়ান অবৈধ প্রবাসীরা, সবাইকে একটু সতর্ক থাকতে হবে। যে যেখানেই কাজ করেন না কেন অবশ্যই আপনারা সাবধানে কাজ করবেন, সাবধানে চলাফেরা করবেন, যেন আপনাদের কোনো সমস্যা না হয়। এখন হয়তোবা নতুন করে আপনার ডাবল পাসের সুযোগ দিয়ে দিয়েছে, সাধারণ ক্ষমা দেশে যাওয়ার জন্য যে সুযোগটা দিয়েছে, এখন হয়তোবা বৈধতা যে দিবে এরকম কোনো আমরা আশা করতে পারছি না। কারণ হচ্ছে যদি আপনার কলিং না খুলে দিত, যদি আপনার এই দেশে যাওয়ার সুযোগটা না দিত, তাহলে আমরা নিশ্চিত থাকতে পারতাম যে অবৈধদের বৈধতার সুযোগ দিবে ইনশাল্লাহ, এরকম একটা আশ্বাস থাকতো আমাদের। যেহেতু সেরকম কোনো আশ্বাস নাই, কলিং খুলে দেওয়া হচ্ছে এবং দেশে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, এর জন্য বৈধতা যে দিবে এটা কোনো নিশ্চিত নয়, এটাই বাস্তব কথা। তো সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, সাবধানে কাজ করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।